বেশ কিছুদিন আগে পুরুলিয়ায় যেখানে লাল পলাশ শ্বেত পলাশে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, ঝড় তুলেছিল, নেটিজেনদের মন কেড়ে নিয়েছিল, সেই থেকে এক বিকল্প ছবি দেখাচ্ছি, যেখানে আমরা রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায় সেই ছবি দেখাবো, যেখানে দেখতেই পাচ্ছেন একেবারে লত পলাশ। আর এই লত পলাশেই নয়, লত পলাশের মধ্যে ফুলও রয়েছে লাল রঙের, দেখতেই পাচ্ছেন। আর এমনই ছবি দেখা গিয়েছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এস টার্নিংয়ের যে পথ দিয়েই আপার ড্যাম যাচ্ছে, সেই পথে অযোধ্যা পাহাড় যাওয়ার মুখেই এই গাছ লতের দেখা গিয়েছে। শুধু লতেই দেখা যাচ্ছে না, লতের মধ্যেই ফুল রঙিয়ে রয়েছে পলাশের পাহাড়ে, যেখানে পলাশ যেন নেটিজেনদের মনেই যেমন কেড়েছেন তেমন না, পর্যটকদেরকে দাঁড়িয়ে স্বাগত জানাচ্ছেন এই লত পলাশ। আমরা রয়েছি একেবারে সেই পলাশের গাছ, দেখতেই পাচ্ছেন পলাশের গাছ, যেখানে লত পলাশ অন্য গাছকে যেমন লাউ কুমড়া যেভাবে অন্য গাছের উপর নির্ভর করে ফসল হয়, একেবারে সেই গাছও লত পলাশও কিন্তু অন্য গাছের উপরে নির্ভর হয়ে ফুল ফুটেছে। একেবারে সেই ছবি দেখাচ্ছি আমরা রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায়, যা দেখে এখন পর্যটকদের মন কেড়েছে।
অযোধ্যা পাহাড় জুড়ে রয়েছে ভিন্ন প্রজাতির পলাশ। সারা পুরুলিয়া জেলার সঙ্গে লাল পলাশে সেজে উঠেছে অযোধ্যা পাহাড়। তবে অযোধ্যা পাহাড়ের বিভিন্ন এলাকার লক্ষ্য করা যাচ্ছে গুল্মজাতীয় লতানো পলাশ গাছ। অন্য কোনো গাছকে জড়িয়ে উঠে গেছে সেই গাছের মাথায়, আর সেখানেই প্রস্ফুটিত করেছে লাল লাল পলাশ ফুল, যা দেখতে অসাধারণ লাগে। এমনই লতানো পলাশ গাছের চিত্র ধরা পড়ল রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায়। অযোধ্যা পাহাড়ের লুপ রোডের থেকে কিছুটা এগিয়ে গেলেই ঝোপঝাড় জঙ্গলের মাঝে এই পলাশ দেখতে পাবেন। রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের জন্য এই বিশেষ প্রতিবেদন তুলে ধরা হলো। আরশা থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.